আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমার বক্তব্যের বিষয় হলো কুরআনে কারিমের গুরুত্ব। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দিনিয়াত মুনাজ্জাম মক্তবের অধ্যক্ষ জিম্মাদার মহাশয়গণ এবং পর্দার অন্তরালে আমার মা বোনদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের আমার বক্তব্যের বিষয় হলো কুরআনে কারিমের গুরুত্ব। আল্লামা ইকবাল রহমাতুল্লিল আলামিনের কবিতার দ্বারা বক্তব্য আরম্ভ করাটাই শুভ শ্রেয় মনে করেছি। तू जाहिल सूफी और कामिल मुल्ला के फंदे में ऐसा फंसा है कि कुरान मजीद से हिदायत लेना कर छोड़ दी है। कुरान की आयतों से तुझे बस इतना ही कम रह गया कि जब तेरे बुर्रे की रूह अटक गई तूने सूरह यासीन लेकर बैठ गया। इसमें कोई शक नहीं कि उसकी रूह आसानी से निकल जाएगी। मुझे अफसोस तुझ पर है जिसका एक एक लफ्ज़ जिंदगी देता है उसे भी तूने मारना सीखा। जिस कुरान तूने मारना सीखा कस उसी कुरान से तूने जीना भी सीख लेता है। সম্মানিত শ্রোতামণ্ডলী, কুরআনে কারিম আল্লাহ তাআলার ওই পবিত্র কালাম যেটা রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে। বিগত আসমানি কিতাবের থেকে এর মর্যাদা এত বেশি যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কুরআনকে অবতীর্ণ করছি, আমি এর সংরক্ষণ করব। শ্রোতামণ্ডলী, কুরআনে কারিম পূর্ণ হেদায়েত, শরীয়ত এবং হিকমতের রাজ, কামিয়াবি এবং সফলতার মাধ্যম, রহমত ও বরকতের খাজানা, উত্তম আমল, তাকওয়া ও ফরজগারি এবং হক ও বাতিলের মধ্যে বাঁধন সৃষ্টিকারী। এই সমস্ত গুণাবলী সহ আল্লাহ তাআলা কুরআনে কারিমকে নিজেই প্রশংসা করেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু। অবশ্যই আল্লাহ তাআলা কুরআনে কারিমকে হেদায়েতের মাধ্যম বানিয়েছেন। তাই আমরা আল্লাহ তাআলার কাছে হেদায়েতের তলব করেছি। আমরা নামাজের প্রত্যেক রাকাতে আল্লাহ তাআলার কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, আমাদেরকে হেদায়েতের রাস্তায় পরিচালিত করো এবং তাদের রাস্তায় পরিচালিত করো যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। শ্রোতামণ্ডলী, কুরআনে কারিমের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। এই জন্য কুরআনে কারিম কিয়ামত পর্যন্ত সংরক্ষিত হয়ে গেছে। হাজার হাজার লক্ষ লক্ষ হাফিজের বুকে কুরআনে কারিম সংরক্ষিত হয়ে গেছে। দিন রাত লক্ষ কোটি কুরআনের ব্যাখ্যাকারী তার ব্যাখ্যায় রত আছে। আমাদের মতো অগণিত মাসুম বাচ্চারা মক্তব মাদ্রাসায় কুরআনে কারিম শিখছে, এদের মধ্যেও কুরআনে কারিমের হেফাজত হচ্ছে। কিন্তু ইসলামের শত্রু দিন রাত কুরআনে কারিমের সম্পর্কে বিভিন্ন মতানৈক্য বিষয় সামনে নিয়ে আসছে। তারা বিভিন্ন ক্ষেত্রে কুরআনকে মিথ্যা প্রমাণ করার ব্যর্থ চেষ্টা চালিয়ে চলেছে। তারা মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার অনর্থক চেষ্টা চালিয়ে চলেছে।
কিন্তু হে কোরআনের শত্রু, তোমরা শুনে রাখো, কিয়ামত পর্যন্ত কোরআনে কারিমকে লুপ্ত করা তো অনেক পরের কথা, তার একটা অক্ষর পরিবর্তন করতে পারবে না। যে কোরআনের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন, তার মধ্যে পরিবর্তন করা, তার মধ্যে বিকৃতি সৃষ্টি করার মতো ক্ষমতা এই দুনিয়াতে আসেনি আর আসবেও না। যারাই কোরআনে কারিমের মধ্যে বিকৃতি সৃষ্টি করার চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। এর মধ্যে কোনো রকম মিথ্যা প্রভাব নেই, সামনে থেকেও নেই, পিছন থেকেও নেই। এটি একটি প্রশংসিত হিকমত আলা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণকৃত। শ্রোতা মণ্ডলী, আজ হতে দেড় হাজার বছর পূর্বে গোটা বিশ্ব যখন অর্ধমের আধারে দিশেহারা ছিল, মানবতার রোদনের রোলে আকাশ বাতাস মোহিত, প্রাচীন সভ্যতা লীলাভূমি ভারতবর্ষে এক ঈশ্বরের পরিবর্তে দেবদেবীদের পুজোর অর্চনা চলেছে, পারস্য চলেছে অগ্নি উপাসনা, চীন চলেছে নরপূজা, খ্রিস্টান ধর্মে ঈসা আলাইহিস সালামের দিন ধর্মকে বিসর্জন দিয়ে তীব্রবাদের গোলক ধাঁধায় ফেসে গিয়েছিল। অপরদিকে আরবের কথা আরো শোচনীয়, কথায় কথায় যুদ্ধ বিদ্রোহ, তাহাজিব এবং সৎ চরিত্রের কোনো বালাই নেই। এই সময়ের মধ্যে কুরআনের অবতীর্ণ ঘটে। কুরআনের স্পর্শ পেয়ে বিশ্ব মাঝে এক পরিবর্তনের আলোড়ন সৃষ্টি হয়। অল্প দিনের মধ্যে রাজ করতে থাকে মানুষের অন্তরে রাজ সিংহাসন। নির্দয়কে দয়াশীল, শত্রুকে মৃত এবং মুর্শিদকে একত্ববাদ। এই কুরআনে কারিম নারীদের সম্মান এবং অধিকার দিয়েছেন, বিধবাদের মুখে হাসি ফুটিয়েছেন, অনাথ এতিমের সাথে সৎ আচরণ করার আদেশ করেছেন এবং বলেছেন, ফাআম্মাল এতিমা ফালা তাকহার, দাসত্বের বন্ধন থেকে মুক্তি দান করেছেন। ফুটন্ত গোলাপের ন্যায় কন্যা শিশুকে জীবিত দাফন দেওয়ার মতো জঘন্যতম প্রথাকে চিরতরে লুপ্ত করে ঘোষণা করা হয়েছে। শ্রোতা মণ্ডলী, আমরা এক কথায় বুঝতে পারি যে আল্লাহ তাআলার নৈকট্য লাভের একমাত্র উপায় কুরআনে কারিম। এই জন্য কুরআনে কারিম পড়া, শেখা এবং তার উপর যথাযথ আমল করা আমাদের করণীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনে কারিম পড়া, শেখা এবং তার উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমার এই সামান্য কথার দ্বারা আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, ছোট্ট মেয়ে মোহিনী কত সুন্দরভাবে কোরআন নিয়ে আলোচনা করলো। এটা শুধু ভালো লাগা নয়, এর মধ্যে নেওয়ার আছে। কি বললো, এটা আমাদের মধ্যে এহসাস পয়দা হওয়া দরকার। এখনো যারা আমার সন্তানকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার ভাইকে, আমার বোনকে এখনো কোরআনের আওতায় আনতে পারেনি, এর থেকে বড় দুঃখের বিষয় আর কি হতে পারে। সেজন্য প্রত্যেককে বলবো, জলসার পরেই পরে ফর্ম দেওয়া হবে, আপনারা তাড়াতাড়ি ফর্ম সংগ্রহ করুন। ইনশাআল্লাহ আজ মোহিনী করছে, আজ কাল আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার সন্তান ইনশাআল্লাহ আগামী বছর ইনশাআল্লাহ তারা এরকম প্রোগ্রাম করে যাবে ইনশাআল্লাহ। এবং শুধু বয়ান করার জন্য নয়, এরা কোরআনকে সহি, যেটা আমি দুপুরবেলা বলছিলাম, সহি শুদ্ধ কোরআন শিখবে ইনশাআল্লাহ, তার উপর আমল করনে ওয়ালি বেনে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, প্রোগ্রাম না কথা না আগে বাড়িয়ে আমাদের মূল উদ্দেশ্য আগে বাড়ছি। এখন যে প্রোগ্রামটি হতে চলেছে, দুটি মেয়ের ডিবেট হবে, পর্দাওয়ালা আর বেপর্দাওয়ালি। তো যাই হোক, দুজনার এই কথা কথোপকথন হবে, মোকালামা হবে। এটা একটা হাসির পাত্র বা একটা মজার জিনিস এই হিসাবে যদি ভেবে নিই, তাহলে এটা কিন্তু ওখানে প্রোগ্রামে আসাটা বেকার হয়ে যাবে। এর মধ্যে অনেক কিছু নেওয়ার আছে, সেগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং সেটাকে নিজেরকে সেইভাবে মিলিয়ে ধরে সেইভাবে আমল করার চিন্তা ভাবনা করবেন। যাই হোক, যাদের পর্দা সম্পর্কে মোকালামা আছে তোমরা উপরে উঠে আসবে ইনশাআল্লাহ, উপরে এসো। আর তারপরে ইনশাআল্লাহ আমাদের আকর্ষণীয় প্রোগ্রাম তারপরে আমরা দেখতে পারবেন, সেটা হলো মেবি পর্দা করুঙ্গি। এই পর্দা সম্পর্কে একটা নৃত্য হবে। এখন আমাদের সামনে পর্দা সম্পর্কে মোকালামা করছে মোহিনী মণ্ডল, সিমরান মোল্লা।
তার দেখে
এই মাইক্রোফোনটা নাও, তাহলে এটা ভালো হবে। তোরা একটু একটু ক্রস করো এদিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুমুস সালাম।
কেমন আছো গো সিবরান আপা?
ভালো আছি। তা তুই এই হব্বা জব্বা পোশাক পরে ঘুরছিস, কি ব্যাপার?
হোব্বা জব্বা মানে তুমি বলতে পারলে কি করে? আমি তো ভাবতেই পারছি না।
আরে আমি বলতে চাইছি, এই মডার্ন যুগে এসে আর কতদিন গেঁয়ো আবাদ হয়ে থাকবি? বরকার চলছে না, বুঝলি?
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, তুমি মুসলিম হয়েও বরকা নিয়ে এমন কথা বলছো?
কেন, আমি কি এমন ভুল বলেছি শুনি চাল পুচকি?
আচ্ছা, তুমি কি জানো না মহিলারা নিজেদের বাড়িতেই থাকবে, বিনা প্রয়োজনে বাড়ি থেকে বার হবে না? মহান আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে নারী, তোমরা নিজেদের বাড়িতেই অবস্থান করো, মূর্খতা যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করো না।
আচ্ছা, কুরআনে এমন কথা বলা হয়েছে, তা তুই আর পর্দার বিষয়ে কি কি জানিস বল তো দেখি।
এবার তাহলে হাদিস থেকেই বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহিলাদের গোপন রাখা উচিত, কারণ মহিলারা যখন বাড়ি থেকে বার হয় শয়তান তাদের দিকে কুদৃষ্টিতে দেখে।
আচ্ছা, আমি বরকা তো পড়ি না, পর্দা তো করি না, কারণ আমার বাড়িতে কেউ কখনো বরকার বিষয়ে বলেনি, কি হবে?
শুনে রাখো, একজন বেপর্দা নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এক তার নিজের পিতা, দুই তার বড় ভাই, তিন তার বিয়ের পর স্বামী, চার তার বড় ছেলে।
বলিস কি রে, আমার কারণে আমার পিতা, বড় ভাই, স্বামী এবং বড় ছেলেকে জাহান্নামে যেতে হবে?
হ্যাঁ আপা, পর্দা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে অবহেলার কারণে জাহান্নামের আগুনে পুড়ে কাঠকয়লা হতে হবে।
আচ্ছা, অনেকেই তো বলে বরকা পরলে নাকি মডার্ন হওয়া যায় না, আর বরকা পরলে নাকি সব দিক থেকে পিছিয়ে থাকে।
কখনোই তা নয়। বর্তমান সমাজে নারীরা পর্দা করেও অনেক উন্নতি করেছে। তারা শিক্ষকতা করছে, ডক্টরি করছে, সমাজের বিভিন্ন ক্ষেত্রে তারা এগিয়ে এসেছে। আর ছোট পোশাক পরলেই যদি মডার্ন হওয়া যায়, তাহলে আদিম যুগের মানুষেরা তো বেশি মডার্ন, কারণ তারা গাছের ছাল পরে কোনো মতে তাদের শরীর ঢাকতো। আসলে এগুলো নারীদের উলঙ্গ করার চক্রান্ত মাত্র।
সত্যি তুই আমার চোখ খুলে দিলি। আমরা আমাদের ছোট বোনদের এখন থেকে পর্দা করাবো এবং নিজেদের পর্দার খেয়াল রাখবো।
ঠিক তাই, বাচ্চা বেলা থেকে পর্দার শিক্ষা না দিলে পরে লজ্জা শরমের মাথা খেয়ে হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি করবে। আমরা আমাদের বাড়ির মহিলাদের সচেতন করব এবং ইসলামের আলোয় জীবন গঠন করব ইনশাআল্লাহ।
আমরা আমাদের বাড়ির মহিলাদের সচেতন করব এবং ইসলামের আলোয় জীবন গঠন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।